আপনি একটু সাইড হন, একটু সাইড হন, একটু সাইড হন।
আসছে, আমরা এখন আছি যাত্রাবাড়ি মোড়ে। আমরা আছি যাত্রাবাড়ি মোড়ে। এখানে ভদ্র মহিলাকে ঘন্টাখানেক আগে দুইজন লোক এখানে নামায়া বসানোর পরে বলতেছে যে এখানে আশেপাশে যারা ছিল ভাই ওনাকে একটু দেখেন, আমরা ওষুধ নিয়ে আসতেছি, এই কথা বলে রেখে গেছে। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে আর কি। তো এই পর্যন্ত আমরা কাউকে পাই নাই। আমরা না পাওয়ার কারণে আমরা থানায় যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে আমরা মোটামুটি এখন এই সিদ্ধান্তে আসছি যে ওনাকে মিরপুর পল্লবী একটা বৃদ্ধাশ্রম, এটা নামটা আমি পরে জানিয়ে দিব, ওখানে আপাতত ওনাকে রেখে আসবো। আর আমাদের এই রেকর্ডটার উদ্দেশ্য হচ্ছে এই লাইভটা বা এই যে ভিডিওটা সবাই শেয়ার করবেন এই উদ্দেশ্যে যে আমরা তো ওনাকে মানে রাখার ব্যবস্থা করতেছি, কিন্তু যারা এখানে রেখে গেল, ওনার ছেলে হোক, ওনার আত্মীয় স্বজন হোক, যেই হোক, যারা রেখে গেল তাকে তাদেরকে যেন আমরা খুঁজতে পারি, খুঁজে বের করতে পারি এবং এমন একটা ঘৃণিত কাজ, অন্যায় কাজ, এই অন্যায় কাজের জন্য যেন তাদের শাস্তি দিতে পারি, এই জন্যই আমাদের এই উদ্দেশ্য। আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন এবং যারাই চিনবেন, তাই যদি তার এই মানে এই বৃদ্ধা মহিলাকে যদি কেউ চিনে থাকেন, তার আত্মীয় স্বজন কাউকে যদি আপনারা চিনে থাকেন, মেহরবানি করে যাত্রাবাড়ি থানায় এসে যোগাযোগ করবেন। তারপরে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven five double eight nine eight double three. এই নাম্বারে যোগাযোগ করলে মিরপুর যেখানে আছে ওই লোকেশনটা আমরা বলে দিব, ওনার আত্মীয় স্বজনের কাছে ওনারা আমরা পৌঁছায় দিব। সবাইকে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, সিএনজি আসছে ভাই।